আমি চার মাসে প্রেগনেন্ট থাকা সত্ত্বেও সেদিন আমাকে ছাড় দেওয়া হয়নি। আমাকে এত পেটানো হয় যে আমার গর্ভের সন্তানটাই নষ্ট হয়ে যায়। আমার অন্যায় ছিল, আমি আমার ননদকে বলেছিলাম ছাদ থেকে কাপড়গুলো একটু নিয়ে আসো। আর সে আমাকে বলেছিল আমার ভাল লাগছে না, তুমি পারলে আনো, না পারলে না আনো। আচ্ছা, তুমিও তো একটা মেয়ে, তুমিও কোনো একদিন মা হবে, যে কোনো একটা বাড়ির বউ হবে, তোমারও তো খারাপ লাগতে পারে। এই কথা শুনে আমার শাশুড়ির কাছে গিয়ে আমার নামে নালিশ করে। আমার স্বামীকে বাসায় ডেকে তারপরে রুমের ভিতরে ঢুকে তিনজনে মিলে আমার নামে অনেক ধরনের কথা বলে, বলে বলে তার মাথাটাকে মানে রাগ উঠিয়ে দেয়। আর আমার স্বামী রুম থেকে বের হয়ে আমাকে বেধড়ক পিটায়। আমাকে এত বেশি পিটায় যে পিটাতে পিটাতে আমি সেন্সলেস হয়ে পড়ে থাকি। আমাকে কেউ একটাবার তুলেও না। তো আমার পাশের বাসার এক ভাড়াটিয়া, সে আমার এই অবস্থা দেখে আমাকে তুলে সুস্থ করার চেষ্টা করে, কিন্তু কোনো কাজ হয় না। পরে বাধ্য হয়ে সে আমাকে হাসপাতালে নিয়ে আসে। হাসপাতালে আমাকে এমন অবস্থায় আসে যে প্রায় মৃত্যুর মতো অবস্থা। তো ওই অবস্থায় ডাক্তাররাও ভয় পেয়ে যায়। আমার পেটের বাচ্চাটাকে আর বাঁচানো সম্ভব হয়নি, সে পেটের ভিতরেই মারা গেছে। আর আমারও অবস্থা খুব খারাপ ছিল। তো এরকম একটা অবস্থায় পাশের বাসার সেই ভাবি, সে আমার ভর্তি করে আমাকে, মানে তিন দিন পর্যন্ত আমাকে দেখাশোনা করে হাসপাতালে, কিন্তু আমার শ্বশুরবাড়ির কেউ আমাকে দেখতে আসেনি। আর বিল পরিশোধ করার সময় তো আরও ঝামেলা। তো ওনারা কেউ টাকা পয়সা দিতে পারবে না, আমার কোনো খোঁজখবর রাখবে না। তো সেই পাশের বাসার ভাবিও আমাকে হাসপাতালে এনে বিপদে পড়েছিল। বাধ্য হয়ে সে আমার টাকাগুলো, হাসপাতালের বিলগুলো পরিশোধ করে। তো আমিও কি করব, কিছু আমার কাছেও কোনো উপায় ছিল না। আমার মা বাবা নেই, আমি অসহায় এতিম। তো তারপরে আমি হাসপাতাল থেকে বের হয়ে চিন্তা করলাম যে তার টাকাগুলো তো আমাকে পরিশোধ করতে হবে। তো আমি বিভিন্ন জায়গায় কাজের ব্যবস্থা করতে ছিলাম, কিন্তু আমাকে কেউ কাজে নিচ্ছিল না, কারণ আমার স্বামীর কথা শুনলে সবাই ভয় পেত যে সে আবার কিনা আসে, এসে তাদের উপরে কোনো ঝামেলা সৃষ্টি করে। তো এই ভয়ে কেউ আমাকে কাজে দিচ্ছে না, মানে কাজে নিচ্ছেও না, কেউ আমাকে কাজ দিচ্ছেও না। তো আমি এরকম একটা অসহায় অবস্থায় মানুষের দুয়ারে দুয়ারে ঘুরছি একটা কাজের জন্য। তো আল্লাহ আসলে এটা মানে বিভিন্ন মানুষকে বিভিন্নভাবে পরীক্ষা নেয়, তো এটাও হয়তোবা আমার জীবনের পরীক্ষা। তো কি আর করব, আমি এই অবস্থায় নিজেকে নিজেই সান্ত্বনা দেই আর নিজেই শক্তি যোগাই যে আমাকে কিছু একটা অবশ্যই করতে হবে। তো শেষ পর্যায়ে আমি একটা কাজ পাই, একটা বাড়ির মানে একটা মহিলা চাকরি করে, তার বাচ্চাকে আমার দেখাশোনা করতে হবে। তো এই কাজটা পেয়ে আমি আল্লাহর কাছে শুক্রিয়া যে আমি অন্ততপক্ষে একটা কাজ পেয়েছি, আমি হাসপাতালের বিলটা অন্ততপক্ষে পরিশোধ করতে পারবো। আর আমার যেই অসভ্য স্বামী যে আমাকে বেধড়কভাবে পিটিয়ে আমার বাচ্চাটাকে মেরে ফেলছে, তাকেও আমি ডিভোর্স দিয়ে দিব, কারণ তার মতো স্বামী থাকার থেকে না থাকা ভালো। কিন্তু ডিভোর্স দিতে হলেও তো কিছু টাকার দরকার হয়, তো এমনি এমনি তো আর ডিভোর্সটা দেওয়া যাবে না। তো আমি ফাইনালি কাজটা পেয়ে সেই টাকা দিয়ে হচ্ছে গিয়ে আমি আমার হাজব্যান্ডকে ডিভোর্স দেই এবং সেই ভাবির যে বিল পরিশোধের যেই টাকাটা, হাসপাতালের যেই বিলের টাকা, সেই টাকাটা আমি তাকে পরিশোধ করতে পেরেছি অবশেষে। আর এই সংসারটা যেখানে আমি কাজ করি, ওনারা অনেক ভালো, আমাকে অনেক বেশি ভালো রেখেছে। তো আসলে একটা কথা কি জানেন, ভালো মানুষ এখনও আছে, ভালো মানুষ আছে বলেই পৃথিবীটা হয়তো এখনও আছে। যাদের আমার ভালোবাসা আমি পেতাম যাদের থেকে, তারা আমাকে দূরে ঠেলে দিলেও দূরের মানুষ আমাকে ভালোবাসছে। তো ভালো মানুষ আছে, এটাই সত্য। আর ভালো মানুষ আছে বলেই পৃথিবীটা এখনও এত সুন্দর আছে। তো এই মানুষগুলোর জন্য সবসময় মন থেকে দোয়া করি, ভালো থাকুক এই মানুষগুলো, আর অমানুষগুলোর বিচার আল্লাহই করুক।